হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় একজন মাকে কোন কোন খাবারগুলো খাওয়া উচিত এবং কোন খাবারগুলো এড়িয়ে চলতে হবে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় সঠিক খাবার তালিকা অনুযায়ী পর্যাপ্ত পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, কারণ গর্ভের শিশুটি যাতে প্রয়োজনীয় পুষ্টি পায় তা নিশ্চিত করতে হয় গর্ভবতী মাকেই। তাই পুষ্টিকর খাবার গ্রহণ করতেই হবে মাকে। আবার এমন কিছু খাবার আছে যা গর্ভাবস্থায় খাওয়া নিরাপদ নয়। তো চলুন এবার সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। তো প্রথমেই জানুন গর্ভকালীন সময় যে খাবারগুলো মাকে খেতে হবে, যেমন দিনে পাঁচবার ফল ও সাতবার সবজি খাওয়ার চেষ্টা করতে হবে। ফলের চেয়ে শাকসবজি বেশি খান। ফলের জুস ও স্মুদিও পান করতে পারেন, তবে এগুলোতে যুক্ত অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় উপাদান সুগার লেভেল বৃদ্ধি করতে পারে এবং দাঁতেরও ক্ষতি করতে পারে। তাই এগুলো সীমিত পরিমাণে চিনি ও মিষ্টিকারক উপাদান যুক্ত করবেন। ফলের রস না খেয়ে পুরো ফলটাকে ব্লান্ড করে নেবেন। এতে ভিটামিন মিনারেলসের সাথে সাথে আঁশ পাবেন, যা আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখতে সাহায্য করবে। তাজা ফল ও সবজি খাওয়াই বেশি স্বাস্থ্যকর। এছাড়া স্টার্চ জাতীয় খাবার যেমন আলু, লাল চালের ভাত, রুটি, পাস্তা ইত্যাদি স্টার্চ জাতীয় খাবার আপনার প্রাত্যহিক খাদ্য তালিকায় রাখুন। শর্করা জাতীয় খাবার শরীরে এনার্জি প্রদানে সাহায্য করে। তবে আপনি যদি গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত থাকেন, সেক্ষেত্রে অবশ্যই পুষ্টি বিশেষজ্ঞ থেকে জেনে নেবেন আপনার শর্করা জাতীয় খাবার কতটুকু খেতে হবে। এছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন চর্বিহীন মাংস, মুরগি, মাছ, ডিম, ডাল, মটরশুঁটি ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন। আমিষ জাতীয় খাবার গর্ভের শিশুর শরীরে নতুন টিস্যু গঠনের জন্য সাহায্য করে। সপ্তাহে দুই দিন বা তার চেয়েও বেশি মাছ খাওয়ার চেষ্টা করুন। স্যামনের মতো তৈলাক্ত মাছ বা সামুদ্রিক মাছ সপ্তাহে একদিন খেতে পারেন। বেশি সামুদ্রিক মাছ খেলেও ক্ষতি হয়, কারণ এতে মার্কারি থাকে, যা গর্ভস্থ বাচ্চার জন্য ক্ষতির কারণ হয়। তাছাড়া দুগ্ধজাত খাবার যেমন দুধ, পনির, দই ইত্যাদি খাবারগুলো ক্যালসিয়ামের চমৎকার উৎস। এগুলোতে চিনি ও ফ্যাটের পরিমাণ যেন কম থাকে সেটি খেয়াল করতে হবে। ফ্যাট জাতীয় খাবার গর্ভস্থ শিশুর মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে। অনেক মায়েরই শরীরেই আয়োডিনের ঘাটতি থাকে। আয়োডিন এমন একটি খনিজ উপাদান যা শিশুর মস্তিষ্কের গঠনের জন্য অপরিহার্য। দুগ্ধজাত খাবার ও সামুদ্রিক খাবার আয়োডিনের চমৎকার উৎস। এবার যেমন গর্ভাবস্থায় কোন খাবারগুলো খাওয়া যাবে না, যেমন ক্যাফিন। কফি ক্লান্তি দূর করার জন্য কার্যকর হলেও গর্ভাবস্থায় এর পরিমাণ কম করতে হবে। চা, কফি ইত্যাদিতে ক্যাফিন থাকে। দৈনিক দুশো গ্রামের বেশি ক্যাফিন গ্রহণ করা ঠিক নয়। অতিরিক্ত ক্যাফিন গ্রহণের ফলে কম ওজনের শিশু জন্মগ্রহণ করে, মিসক্যারেজের মতো ঘটনাও ঘটতে পারে। এছাড়া অর্ধসিদ্ধ মাংসে ব্যাকটেরিয়া থাকতে পারে। প্যাকেটজাত মাংস যেমন সসেজ খাওয়া থেকেও বিরত থাকতে হবে। মাংস ভালোভাবে সেদ্ধ করে রান্না করতে হবে। তাছাড়া অপাস্তুরিত দুধ বা কাঁচা দুধে লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়া থাকে, তাই ভালো করে না ফুটিয়ে দুধ পান করা যাবে না।
অপাস্তুরিত দুধ দিয়ে তৈরি খাবার যেমন নরম পনির খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাছাড়া কলিজা ও কলিজার তৈরি খাবার, লিভারে রেটিনল থাকে যা একটি প্রাণীজ ভিটামিন এ, এর অতিরিক্ততা গর্ভের শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। এছাড়া ডিম পুষ্টিকর একটি খাবার। অনেকেরই আবার কাঁচা ডিম খাওয়ার অভ্যাস থাকে, কিন্তু গর্ভাবস্থায় কাঁচা ডিম খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ কাঁচা ডিমে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকে, তাই ডিম ভালোভাবে সেদ্ধ করে খেতে হবে। এছাড়া সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু অধিক পরিমাণে খেলে গর্ভের শিশু স্নায়ুতন্ত্রের ক্ষতি হয়, কারণ সামুদ্রিক মাছে পারদ জাতীয় পদার্থ থাকে। তাছাড়া কাঁচা বা আধা পাকা পেঁপে, গর্ভবতী মহিলাদের জন্য কাঁচা বা আধা পাকা পেঁপে খাওয়া বিপজ্জনক, এতে গর্ভপাতের মতো ঘটনা ঘটতে পারে। এছাড়া আস্ত শস্য দানার খাবার খাওয়ার প্রতি গুরুত্ব দিতে হবে। স্বাস্থ্যকর ভেজিটেবল অয়েল গ্রহণ করতে হবে। দুধ ও দুগ্ধজাত খাবার সীমিত পরিমাণে অর্থাৎ দিনে এক থেকে দুবার খেতে হবে। এছাড়া লাল মাংস সীমিত পরিমাণে এবং প্রসেসড মাংস এড়িয়ে চলতে হবে। আর ভীষণ গুরুত্বপূর্ণ, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলতে হবে। নিয়মিত উপযোগী ব্যায়াম করতে হবে।